আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমরা ভুল করতে পারি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্য বসিয়া আছে, বসিয়া আছে, বসিয়া আছে। বান্দা বারবার ভুল করবে, আল্লাহ বারবার ক্ষমা করবে। বান্দা যদি জীবনের মনে তওবা করে নেয়, আল্লাহ জীবনের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়। তাহলে আসুন এইবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম নাম শুনছেন না শোনেন নাই? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহরে জিজ্ঞাসা করলো, আল্লাহ, ওগো আমার মালিক, আমি পয়গম্বর আপনার নিকট একটা জিনিস চাইব, আপনার নিকট একটা বিষয় জানতে চাই। আল্লাহর পয়গম্বর বললেন, আল্লাহ তুমি বলো, তুমি বলো, তুমি সেই জিনিসটা দিবানি? আল্লাহ ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আমি আল্লাহ ওয়াদা করলাম রে মুসা, তুমি যা চাইবা আমি সেটাই মেনে নিব, আমি সেটাই তোমাকে দেব। বলো বলো কি চাও? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, মালিক ইয়াউমিদ্দিন, ওগো বিচার দিবসের মালিক আল্লাহ, আমি জানি কিয়ামতের মাঠে আপনি বিচারক হয়ে যাবেন গো আল্লাহ। ওগো আল্লাহ, মানুষ বিচার হবার পর মানুষ দুইটা দলে চলে যাবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ আর এক জায়গায় বলেছ, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ওগো রব্বুল আলামিন, আমি জানি বিচার দিবসের মালিক তুমি আল্লাহ, তুমি হবে বিচারপতি। আল্লাহ, বিচারের পরে মানুষ হবে দুই দল। আওয়াজ দেন, হবে কয় দল? রব্বুল আলামিন, মানুষ বিচারের পরে একদল যাবে জাহান্নামে, আর একদল মানুষ যাবে জান্নাতে। ও রব্বুল আলামিন, আমি জানি দুনিয়ার জমিনে যেইটা সম্ভব নয়, আমি একটু সেইটাই চাবো, আমি একটু সেইটাই চাবো। আল্লাহ ডাক দিয়ে বলল, কি চাও বলো, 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 কি চাও বলো, কি চাও বলো। এইবার ডাক দিয়ে বলল, আল্লাহ গো, আমি একটু দুনিয়ার জমিনে একটা জান্নাতি মানুষ দেখতে চাই, একটা জাহান্নামী মানুষ দেখতে চাই।
মনে কষ্ট দিবেন না, আমার গাইবান্ধারাই ভালো, আমার কথা শুনলে মানুষ ওঠে না, যায় না, কিন্তু আপনারা কেন জানি ঘুতাঘুতি করিচ্ছেন। আর বসেন তো, হ্যাঁ, আসলে বসবেন, আসে আবার যাওয়া, এটা কেমন দেখায় না? উদাহরণ আর একটা দিমু, আর একটা উদাহরণ দিলাম, মন খারাপ করেন না, দিলাম যেহেতু মামা এলাকা, ভাই এলাকা, বন্ধু এলাকা, কিছু হবে না। আজান দেবার সময় কুকুর চিল্লায় না? কথা কন না কেন? চিল্লায় কি না? এখানে মুহাদ্দিস সাহেবের আছে, মুফতি সাহেবেরা আছে, আমার তবিল খুব একটা বেশি নয়, সবাই জানে। এই যে মুফতি সাহেবারা জানে আজান দেবার সময় কুকুর চিল্লায় কেন। আমি এটা নিয়ে চিন্তা ভাবনা করলাম, যেহেতু ইমামতি করে খাই সেজন্য গবেষণা করা দরকার। তাই গবেষণা করে দেখলাম চিল্লায় কেন, মানুষ বলে ওই মুয়াজ্জিন ভালো না, সেই জন্য চিল্লায়। কথা কন, কুকুর চিল্লায় অকারণে দোষ হয় মুয়াজ্জিনের। আছে না নাই? কোন কোন ভালো মানুষ আমাকে ওযু করে আজান দেয়নি, সেজন্য চিল্লায়। আছে না এমন কথা? কিন্তু উলামায়ে কেরাম বলেছে কুকুর চিল্লায় তখন, মুয়াজ্জিন আজান দেয় যখন, আজান দিবার সময় ওই এলাকার মধ্যে বড় বড় শয়তান থাকে। মামু চলে যাচ্ছ, ওই অক্ষর বিষয় আসবে, বিষয় ভাই 10 মিনিট বাইরে নিলাম, পরিবেশ তৈরি করে নিচ্ছি ভাই, 20 মিনিট সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, তাহলে বলছিলাম সেটি হলো যে কুকুর চিল্লায় তখন, আজান দেয় মুয়াজ্জিন যখন, বড় বড় শয়তান আজান শুনে পালিয়ে যায়। কথা কন না কেন? পালিয়ে যায়, ভালো জায়গা দিয়ে যেতে পারে না। জিন যখন চলে যায়, জিন ছাড়ানোর সময় গাছ ভাঙ্গে থুয়ে যায়, চিহ্ন দিয়ে যায়। কথা কন ঠিক নেবে ঠিক? এই জন্য গাছ গাছালি ভেঙ্গে যায়। এই কুকুর যাওয়ার সময় চিহ্ন হিসাবে যাওয়ার জায়গা কোথাও পায় না। কুকুর দেখে, শয়তান কুকুর দেখে, কুকুরের মুখ কি কেউ কখনো আপনারা বন্ধ করা দেখছেন? এ পর্যন্ত কেউ দেখছেন? কুকুর কোনো সময় কেউ থাকছে? কেউ কিন্তু দেখেননি, আমি তো দেখিই নেই। এখানে আমার বাপের বয়সী বড়রা আছেন। কুকুরের মুখ কখনো বন্ধ থাকে না। কুকুর এইবার হাঁ করে আছে, শয়তান মনে করছে এটাই মনে হয় পদ্মা সেতু, সেই জন্য মুখের মধ্যে চলে যায়। চলে যাওয়ার পরে কুকুর যায় দেখে এখানে পদ্মা সেতুর তো সুইচ গেট বন্ধ, বের হওয়ার জায়গা নাই, উপায় এখন কি? সেই জন্য উপায় খুঁজে না পাওয়ার পর ওই যে ট্যাংরা মাছ জালে যখন ধরে, উল্টা দিকে কিন্তু বের হয় না, যেই দিকে যায় সেই দিকে বের করা লাগে। আওয়াজ দেন ঠিক না বেঠিক? কুকুর আর পিছন দিকে পেটের মধ্যে, শয়তান আর পেটে, কুকুরের পেটের মধ্যে পিছন দিকে ঘুরতে পারে না, ঘুরতে পারে না, ঘুরতে পারে না। এই জন্য পাছা দিয়ে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার সময় শয়তান যখন যায়, কুকুর তখন সহ্য করতে না পারে, কথাটা কি বুঝাইতে পারছি? শয়তান আজান শোনার পরে কুকুরের মুখ দিয়ে ঢুকে পাছা দিয়ে বের হয়ে যায়। আমার চিন্তা একটাই হয়, কোরআনের মাহফিলে আসার পরে, কোরআনের মাহফিলে আসার পরে রাস্তায় দাঁড়িয়ে থাকে, চা স্টলে দাঁড়িয়ে থাকে, মেলায় ঘোরাঘুরি করে, মাহফিলে বসার পরে উঠে যায়, এদের শয়তান কোন দিক দিয়ে যায়? হ্যাঁ? আমি কি বানায় বলছি? ইমাম মুয়াজ্জিন আছে, দোষ হলে ওদেরও হবে, আমারও হবে, আমি একা না। হ্যাঁ? প্রিয় মুসলমান ভাইয়েরা রে আমার, পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি একটু জান্নাতি মানুষ দেখতে চাই, জাহান্নামী মানুষ দেখতে চাই। আল্লাহ মস্করা করে বলে, মুসা রে, তুমি থাকে থাকে একটা করে কথা বলো যেটা সম্ভব নয়। আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি জানি সম্ভব নয়, তবু তোমার কাছে আবদার করলাম। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, আমি আল্লাহ তোমার আবদারটা মেনে নিলাম। আগামীকাল ফজরের নামাজের পর তিন রাস্তার মোড়ে তুমি দাঁড়াইবা, সর্বপ্রথম জান্নাতি মানুষ দেখবা না জাহান্নামী মানুষ দেখবা? আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলল, আল্লাহ গো, সর্বপ্রথম জাহান্নামী মানুষ দেখতে চাই। আল্লাহ বলেন, সূর্য ওঠার পূর্ব মুহূর্তে তিন রাস্তার মোড়ে তুমি দাঁড়িয়ে থাকবা। আমি আল্লাহ যেই মানুষটি সর্বপ্রথম যাবে, যেই মানুষটি সর্বপ্রথম যাবে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে, ও পয়গম্বর মনে রাখবা, আমি আল্লাহ বলে গেলাম, ওই মানুষটি হবে জাহান্নামী। ভালো করে বুঝুন, কোনো এদিক সেদিক যাই না, সময় কম, সাজিয়ে গুছিয়ে যাচ্ছিলাম। পয়গম্বর মুসা আলাইহিস সালাম রাত আর যায় না, রাত আর যাচ্ছে না, খালি কুসুর মুসুর করে যে এরকম ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হবে, রাত কি সহজে যায় ভাই? তারেক জিয়া বহুদিন পরে বাংলাদেশে আসলো, 2 দিন আগে থেকে মানুষের ঘুম নেই। কথা কন না কেন? এক নজর দেখার জন্য মানুষ পাগল পারা। আর আল্লাহর নবী জাহান্নামী মানুষ দেখবে, জান্নাতি মানুষ দেখবে, তার মন আরো কি করতেছে না, আনসান আনসান করতেছে। আওয়াজ দেন ঠিক না বেঠিক? পয়গম্বর মুসা আলাইহিস সালাম পরের দিনের সকালবেলা তিনি রাস্তার মোড়ে দাঁড়াইলেন। সূর্য ওঠার পূর্ব মুহূর্তে নবীজি আমার দাঁড়িয়ে আছেন, দেখি কে কে পাওয়া যায়, কোন ব্যক্তি যায় রে, কে কপাল পোড়া, কে সেই জাহান্নামী ব্যক্তি। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ পশ্চিম দিকে তাকায় দেখে দাড়িওয়ালা টুপিওয়ালা বিশাল বড় বড় দেখি দাড়ি, দেখতে মনে হবে আল্লাহওয়ালা, দেখতে মনে হবে পীর সাহেব, দেখতে মনে হবে বুজুর্গ ইমানদার, জান্নাতের মেহমান। হেঁটে হেঁটে আসতেছে। পয়গম্বর মুসা কালিমুল্লাহ দাঁড়িয়ে আছে। ও বন্ধুরা, এইবার নবীর সামনে দিয়ে চলে গেল ছোট্ট একটা বাচ্চাকে সঙ্গে করে নিয়া। ভাইয়েরা আমার, মনোযোগী হও, জাহান্নামী মানুষ কেমনে জান্নাতি হয় রে? কোন ভুলের কারণে মানুষ জাহান্নামে যাবে, আবার কোন আমলের কারণে মানুষ আল্লাহর জান্নাতে যাবে? এই কথাটা বলার জন্যই কিন্তু লম্বা সময় নিলাম। ও মা, মনোযোগ দিয়ে শোনো, নবী আমার দাঁড়িয়ে, সামনে দিয়ে একজন মুরব্বী চলে গেল। আর নবী আমার আফসোস করে করে বলেন, আফসোস করে করে বলে, হাই রে কপাল পোড়া রে, দেখতে মনে হবে জান্নাত থেকে বের হয়ে আসলা, কিন্তু তুমি কেন জাহান্নামে যাবা? আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, এইবার বলো জাহান্নামে কেন যাবে? আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, কথা দিয়েছি জান্নাতি মানুষ দেখাইব, জাহান্নামী মানুষ দেখাইব, এত প্রশ্ন কিন্তু তুমি করতে পারো না। এইবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ, জান্নাতি মানুষ কখন দেখাইবা? বলল, জান্নাতি মানুষ যদি তুমি দেখতে চাও, যেই জায়গায় দাঁড়িয়ে আছো সেই জায়গায় আবার সন্ধ্যাবেলা দাঁড়াইবা, সূর্য ডোবার পূর্ব মুহূর্ত দাঁড়াইবা, পূর্ব থেকে পশ্চিম দিকে যেই মানুষটি যাবে, তুমি মনে রাখবারে পয়গম্বর, ওই ব্যক্তিটাই আল্লাহর জান্নাতি মেহমান। পয়গম্বর মুসা আলাইহিস সালাম সারাটা দিন বিভিন্ন কাজ করে পার করলেন। সন্ধ্যাবেলায় তিনি রাস্তার মোড়ে দাঁড়িয়ে গেল, তিনি রাস্তার মোড়ে দাঁড়িয়ে গেল। আমার পয়গম্বর মুসা আলাইহিস সালাম অপেক্ষায় আছে, জাহান্নামী মানুষ সকালবেলা দেখেছি, এবার জান্নাতি মানুষ দেখব। পূর্ব দিকে তাকিয়ে আছে, পূর্ব দিকে তাকিয়ে আছে, কে দিনের শেষ মুহূর্তে আসতেছে। দেখে একজন বৃদ্ধ মানুষ, দাড়িওয়ালা, দাড়িওয়ালা একজন বৃদ্ধ মানুষ ছোট্ট ছোট্ট পা ফেলে ফেলে পশ্চিম দিকে আসতেছে। নবী আমার আগ্রহ করে একটু এগিয়ে যাচ্ছেন, পিছাচ্ছে, বারবার লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে দেখার জন্য। ও বন্ধুরে, মুরব্বিটা যখন সামনাসামনি হয়ে গেল, নবী পয়গম্বর মুসা কালিমুল্লাহ কি একটা সালাম দিয়ে সামনে দিয়ে পার হয়ে গেল। দয়ার নবী, মায়ার নবী পয়গম্বর মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি তোমার কাছে চেয়েছিলাম দেখতে একজন জাহান্নামী মানুষ আর একজন জান্নাতি মানুষ গো আল্লাহ। সকালবেলা তারে তুমি দেখাইলা জাহান্নামী মানুষ বলেছ, ওই মানুষকেই আবার তুমি বিকাল বেলাও দেখাইলা, তারে আবার জান্নাতি বলছ। ওগো আল্লাহ, সকালবেলা যে মানুষ জাহান্নামী, বিকালবেলা সেই মানুষ কেমন করে জান্নাতি? আল্লাহ, আমি এখন জানতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলল, মুসা রে, সকালবেলা ওই মানুষ যখন তোমার সামনে দিয়ে যায়, ওই মানুষের কলিজার মধ্যে বিন্দু পরিমাণ ঈমান ছিল না। আবার সারাটা দিন কাজ করার পর যখন তোমার সামনে দিয়ে যাইতেছে, কাজের জায়গায় যায় সে ঈমান গ্রহণ করে নিয়েছে, আমি আল্লাহ তাআলাকে স্বীকার করে নিয়েছে, দুনিয়ার সব কিছুই বাদ দিয়েছে, আমি আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে, আইনদাতা হিসাবে, বিচারপতি হিসাবে, রেজেক দাতা হিসাবে মেনে নিয়েছে। এই জন্য আমি আল্লাহ তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া বিকালবেলা জান্নাতের মেহমান বানাইয়া দিলাম। প্রিয় ভাইয়েরা আমার, সে আল্লাহ আজও কিন্তু আছে, ঠিক না বেঠিক? সে আল্লাহ আজও আছে। জীবনে ভুল করেছি 54 বছর, 50 বছর জীবনে ভুল করেছে, 100 বছর জীবনে ভুল করেছে, মায়ের পেট থেকে দুনিয়ার জমিনে আসার পর এখন পর্যন্ত ভুল করেছি, এখনো সময় আছে, তওবা করে নাও, ওই আল্লাহর গোলাম হয়ে যাও, ওই আল্লাহর পক্ষের মানুষ হয়ে যাও, আল্লাহ তোমার জান্নাতি মানুষ বানায়া দিবে। প্রিয় ভাইয়েরা, এতটুকুই সময় শেষ। কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। হে নবী, আমি যেটাকে হালাল করে দিয়েছি আপনাকে সেটা নাজায়েজ করার ক্ষমতা দিয়েছে কে? যদি আল্লাহর নবীকে আল্লাহ ধমক দিতে পারে, আপনি আমি মুসলিম, আপনার আমার নৈতিক দায়িত্ব কোরআনের পক্ষের।
থাকা লাগবে, কোরআনের কথা বলতে হবে। আওয়াজ দেন, ঠিক না বেঠিক? এই যে আজকের মাহফিল, এতে আপনারা খুশি না বেজার? উঠছো কে বা? এটা কি ঠিক রে বা? হ্যাঁ, আমার যে কমলা উল্টো পাল্টা কয়েন না, আমি গুলো ফসকা আটা কম, এমনি এটা কয় কিন্তু বেকা সাজা গেছি। প্রিয় ভাইয়েরা, এই যে।